যারা সদ্য আধ্যাত্মিক চর্চা শুরু করেন, আমার সময় হয়েছিল, আমি ব্যতিক্রম নই, প্রথমেই বলে দিচ্ছি। মনে হয় বিশাল একটা কিছু করেছি বা আমার স্ট্যাটাস বেড়ে গেল, আরে আমি ছাড়া আর আধ্যাত্মিকতা কেউ জানে নাকি, আমি এটা জানি। কিন্তু কিছুদিন পরেই ভাবটা কাটে গুরু কৃপায়, বোঝা যায় যে আদতে আমি কিছুই জানি না, নেহাতি একটা মানে খেলতে খেলতে এসে এই জায়গায় পড়েছি। তো সেইখানে তখন আমরা জানতে চাই, আমরা এটা জানতে চাই, ওটা জানতে চাই, কারণ আমরা একটা বয়সের পর গিয়ে আধ্যাত্মিক জীবনে গিয়ে পৌঁছাই। তো সেখানে গিয়ে নাস্তানাবুদ হতে তো কারোর ভালো লাগে না, কারণ সেখানে দেখি অলরেডি আমার থেকে কম বয়সী, কিন্তু সে আমার থেকে অনেক জ্ঞান অর্জন করে বসে রয়েছে। এবার আমরা জ্ঞান অর্জন বলতে কি বুঝি? প্রচুর বই পড়া। কিন্তু জ্ঞানার্জন মানে যে গুরুর পায়ের নিচে বসে বা গুরুর থেকে অনেক দূরে থেকে গুরুর শুধু মন, মনের সাহায্যে গুরু কৃপা প্রাপ্ত হয়ে জ্ঞান লাভ করা, সেটা আমরা বুঝি না। আবার এদিকে আমাদের বাসনা কি না, আমাদের জ্ঞান লাভ করতে হবে, আমাদের জানতে হবে, আমাদেরকে সব বুঝতে হবে। তা এর উপায় আছে অবশ্যই, সময় সাপেক্ষ, কিন্তু ইচ্ছা থাকলে উপায় যেমন থাকে তেমন এরও উপায় আছে। ভগবান তাই বলছেন যে নিজের মনকে ভালোভাবে দেখো, সব দেখতে পাবে, ভগবানকে পাবে, ভগবানকে পাবে। এত বড় কথা ভগবান নিজে চিঠিতে লিখছেন যে নিজের মনকে দেখতে থাকো, পাহাড় পর্বত গিরি গুহা জঙ্গল দেখতে হবে না, সাধন তপস্যা একটাই, নিজের মনকে দেখো।